বিগত এক বছরেরও বেশি সময় ধরে বিদ্রোহী গোষ্ঠীদের মধ্যে জাতিগত সহিংসতায় উত্তেজনা বিরাজ করছে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য মণিপুরে। তবে সম্প্রতি সংঘাতে অগ্নিগর্ভ হয়ে উঠেছে রাজ্যটি। বিদ্রোহী গোষ্ঠীদের মধ্যে আগে বন্দুকযুদ্ধ হলেও এবার হামলার জন্য ড্রোন ও রকেটও ব্যবহার করা হচ্ছে। এ অবস্থায় রাজ্য ও কেন্দ্রীয় সরকারকে দোষী করে রাজধানী ইম্ফলের রাজপথে বিক্ষোভে নেমেছিল ছাত্ররা। ছত্রভঙ্গ করতে টিয়ার গ্যাস নিক্ষেপ করে পুলিশ। সোমবার রাতেও মশাল হাতে নিয়ে পদযাত্রায় নামেন রাজ্যের নারী পুরুষ সবাই। একে একে সারিবদ্ধ হয়ে মশাল হাতে নিয়ে রাজ্যের শান্তি কামনা করেন তারা। কুকি ও মেইতেই জনগোষ্ঠীদের মধ্যে সংঘাতে গত শনিবারই অন্তত সাতজন প্রাণ হারিয়েছেন। গত বছরের মে মাস থেকে মণিপুরের অবস্থা ভয়াবহ থাকলেও গত কয়েক মাস ধরে পরিস্থিতি বেশ শান্তই ছিল। কিন্তু এখন সেখানে হামলার কাজে বোমা, আরপিজি ও আধুনিক অস্ত্রের জন্য ড্রোন ব্যবহারের পর পরিস্থিতির অবনতি হয়েছে। সবশেষ হামলার পর পুলিশ অভিযান শুরু করে। তখন গ্রেনেড, হ্যান্ড গ্রেনেড সহ অনেক আধুনিক অস্ত্র পাওয়া যায়। দুই সম্প্রদায় এত অস্ত্র কোথায় পাচ্ছে সে প্রশ্ন উঠছে এখন। মণিপুরে যে অস্ত্র ব্যবহার করা হচ্ছে তা সাধারণত যুদ্ধে ব্যবহার করে সেনাবাহিনী ও পুলিশ। মনে করা হচ্ছে লুটপাট করে এইসব অস্ত্র তারা হাতে পেয়েছে। সম্প্রতি অনেক থানায় অস্ত্র লুটের খবর পাওয়া গেছে। সেই অস্ত্র ব্যবহার করছে দুই সম্প্রদায়ই। আবার অভিযোগ রয়েছে প্রতিবেশী দেশগুলো থেকেও মণিপুরে অবৈধ অস্ত্র আসছে। মণিপুরে আগে থেকে সেনা মোতায়েন করা থাকলেও তারা সহিংসতা থামাতে পারছে না। স্থানীয় বাসিন্দারা সেনা মোতায়েন নিয়েও অসন্তোষ প্রকাশ করেছে। অন্যদিকে প্রধানমন্ত্রী Narendra Modi র দিকে আঙুল তুলে কংগ্রেস দাবি করছে, মণিপুরে চলমান সহিংসতা বন্ধ করার চেয়ে রাশিয়া ইউক্রেনের যুদ্ধ থামানোটা মোদির কাছে বেশি জরুরি। নাদিম মারজান, সময় সংবাদ।